কিন্তু আমার সুজন তো শেষ হয়ে যাইব।
কেন? সুজনের জীবন শেষ হয়ে যাবে কেন? তাহলে কি সুজন রিয়াকে বিয়ে করতে রাজি না?
তো বন্ধুরা, আপনাদের বহুদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে ইতিমধ্যে আপলোড হয়ে গেল নানির বাড়ি নাটকের 9 নম্বর পর্বটি। এই ভিডিওর শেষে আমরা জানিয়ে দেব নানির বাড়ি নাটকের 10 নম্বর পর্বটি কবে আসবে। 9 নম্বর পর্বে আমরা দেখতে পাই যে পুলিশ সুজনের পরিবারকে উদ্ধার করেছে এবং কাঞ্চনকে ধরে থানায় নিয়ে গেছে। এদিকে বেলিও সুস্থ হয়ে গেছে, বেলিকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এসেছে। এদিকে রিয়ার বাবা পামির সুজনের চাকরির জন্য অনেকজনের সাথে কথা বলেছে। তাহলে কি শেষমেশ সুজন চাকরি পাবে এবং তাদের পরিবারের সব কষ্ট দূর হয়ে যাবে? সুজন চাকরি পেলে কি রিয়া ও সুজনের চার হাত এক করে দেবে? আপনারা কে কে চান রিয়া ও সুজনের বিয়ে হোক, কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এখন বলি নানির বাড়ি নাটকের 10 নম্বর পর্বটি কবে আসবে। 10 নম্বর পর্বটি আসবে আগামী 8 থেকে 10 দিনের মধ্যে মির্জা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। 10 নম্বর পর্বটি শেষ পর্ব, এরপরে আর কোনো পর্ব আসবে না, তাই 10 নম্বর পর্বটি দেখতে কেউ মিস করবেন না। আপনারা কে কে চান 10 নম্বর পর্বের পরে আরও পর্ব আসুক? আপনারা যদি চান 10 নম্বর পর্বের পরে আরও পর্ব আসুক তাহলে বেশি বেশি করে কমেন্ট করুন, তাহলে আমরা চেষ্টা করব আরও পর্ব আনার। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।